হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আনন্দবাজার পত্রিকার একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে ছুটতে গেলাম রায়পুর ইলেকট্রনিক্সে। এই রায়পুর ইলেকট্রনিক্সটা হচ্ছে গৌরীপুর চৌমাথা, মানে রামকৃষ্ণ টকির ট্রেন্ডস থেকে এগিয়ে মুথুট ফাইন্যান্সের ঠিক নিচের বিল্ডিংটাই। প্রথমে ঢুকেই ওরা একটা ওয়ার্ম welcome জানালো, তারপর গিয়েই দেখি একটা বাইক। আমি তো অবাক, রায়পুর ইলেকট্রনিক্স কি তাহলে আজকাল বাইক বিক্রি করছে? তারপর দেখি না, এটা হচ্ছে অফারে, মানে হচ্ছে লাকি ড্রয়ের মাধ্যমে মানুষ জিতে যেতে পারে একটা বাইক পর্যন্ত। চলো এবার আমি রায়পুর ইলেকট্রনিক্সটা পুরো ঘুরে দেখি আর তোমাদের সাথেও কী কী জিনিস আছে সেটা শেয়ার করি। এদের হিউজ স্টক আছে, ছোট থেকে বড় fridge, micro oven, A C, geyser, washing machine, micro oven, air fryer, তুমি কি চাও। শুধু তাই না, কিচেন অ্যাপ্লায়েন্স পর্যন্ত আছে, যেমন কিচেন চিমনি আছে, হকিন্স প্রেস্টিজের যে সমস্ত বাসন। এক ছাদের তলায় তুমি সব কিছুই পেয়ে যাবে। তবে সব দোকানেই তো এগুলো পাওয়া যায়, কিন্তু রায়পুরে স্পেশাল কি বলো তো, এরা একটা হিউজ ডিসকাউন্টে সব দিয়ে দেয়। তবে আমি আরও অফার জানাবো যেটা দেখলে তোমরা চমকে যাবে, যেটা হচ্ছে Diwali অফার। এদের দোকানে এসে আমার ঘরে যতই ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন থাকুক না কেন, আমার তো সবই মনে হচ্ছে আবার নতুন করে কিনি, নতুন করে সাজাই। তবে যে জিনিসটা আমার খুব চোখে লাগলো সেটা হচ্ছে গোদরেজের এই ফ্রিজটা। দেখো, এটা আমি কোথাও দেখিনি, এটা হচ্ছে একদম উডেন ফিনিশ, মানে ঘরের ওয়ার্ড্রপের সাথে খাট সব কিছুর সাথে ম্যাচিং করে ফ্রিজটাও তোমরা রাখতে পারবে। চলো এবার অন্য দিকটায় যাই। ওয়াও, কি সুন্দর সুন্দর টপ ফ্লোর ওয়াশিং মেশিন, তারপরে রয়েছে মাইক্রো ওভেন, ওটিজি। আমি তো দামগুলো দেখে অবাক, এ বাবা ঠকে গেলাম। যদি আগে জানতাম রায়পুরে, তাহলে আমার পুরো বাড়ি এই রায়পুর ইলেকট্রনিক্স দিয়েই সাজাতাম। কুচিনা চিমনি কিনতে আর কুচিনা কোম্পানিকে ফোন করতে হবে না, এখানে গেলেই পেয়ে যাবে কুচিনা চিমনি। এবার ভাবছো এত দামি জিনিস কিভাবে কিনবো, অত তো ক্যাশ নেই। কোনো অসুবিধা নেই, এখানে জিরো ডাউন পেমেন্টে যদি তোমাদের বাজাজ ফাইন্যান্স বা কার্ড থাকে, এখানে তাদের সাথে কথা বলো, বলে জিরো ডাউন পেমেন্টে তোমরা যে কোনো জিনিস পারচেস করতে পারো। এই টিভিগুলো দেখে খুব ইচ্ছা করছে না? দেখো, আমরা যতই টিভি কম দেখি, কিন্তু এরকম একটা বড় টিভি সব বাড়িতেই লাগানোর ইচ্ছা থাকে। আর এখন আইফোনের যা যুগ পড়েছে, সবার হাতে হাতে আইফোন, কিন্তু আমরা দামের জন্য চিন্তা করি। এখানে হিউজ অফার আছে আইফোনে। এই দাদা প্রত্যেকটা আইফোনের প্যানেল দেখে দেখে দাম বলছিল, আমার তো মনে হচ্ছিল যে কোনটা ছেড়ে কোনটা নিই। তবে শীতের সিজন চলে এসছে, এসিতে তো আরও বেশি ডিসকাউন্ট পাবে। তবে যে জিনিসটা এখন সকলের ঘরে দরকার সেটা হচ্ছে গিজার। আমি তো প্রথমে গিজারটা খুঁজেই পাচ্ছিলাম না, কোথায় কোথায় কোথায়, ও বাবা, তারপর গিয়ে দেখি ঠিক শোরুমের ভেতরে ঢুকে লেফট সাইডে ফার্স্টেই রাখা হচ্ছে গিজার। গিজারের এদের অফার শুনে তো আমি অবাক। প্রত্যেকটা কয়েলের ওপরে, মানে গিজারের তো মেন জিনিস হচ্ছে কয়েল, যেখানে সাত বছরের গ্যারেন্টি, যেটা হচ্ছে হ্যাভেলস কোম্পানির, যেটা আর অন্য কোনো কোম্পানি দিতে পারে না। ভাবছো আমার কথা বিশ্বাস হচ্ছে না? কোনো অসুবিধে নেই, এখানে নাম্বার দিয়ে দিলাম, সেখানে এনকোয়ারি করে তোমরা যে কোনো জিনিস হোম ডেলিভারি ঘরে বসেই নিতে পারো। আর টাকা ওই যে বললাম, জিরো ডাউন পেমেন্টে তোমরা যে কোনো জিনিস হোম ডেলিভারি পেয়ে যাবে। তবে চলো এই দাদার সাথে কথা বলে নিই, যিনি
আচ্ছা বলো দাদা, কি কি অফার আছে তোমাদের এখন রায়পুর
আমাদের
হচ্ছেন স্টোর
ইলেকট্রনিক্স?
এই মুহূর্তে অফার আছে ম্যাডাম, এইট্টি পার্সেন্ট অফ আছে।
ম্যানেজার।
কুড়ি হাজার টাকার উপরে নিলে মাল মন্দারমণি দীঘার টিকিট আছে, আর পাশে আছে হচ্ছে আমাদের বাইকের অফার আছে, আমরা
হ্যাঁ, ও তো দেখলাম, আমি ঢোকার সময় দেখলাম।
বাইকের অফার আছে।
ওটা কি? আর এই দাদাকে বললে তো আরও করে দেবে। এই দেখো, আমি এখানে সেই লিস্টটাও দিয়ে দিলাম যেখানে তোমরা কুড়ি হাজার টাকার পারচেস করলে দীঘা মন্দারমণিও ঘুরে আসতে পারবে এই রায়পুর ইলেকট্রনিক্সের হাত ধরেই। আর কোনো রকমের অসুবিধা হলে রায়পুর ইলেকট্রনিক্সের টিম তো আছেই। একদম দিনের দিনও যদি ডেলিভারি চাও, এরা হান্ড্রেড পারসেন্ট একদম দিনের দিন ডেলিভারি দিয়ে দেবে। তবে দিওয়ালিতে ঘর সাজিয়ে নাও রায়পুর ইলেকট্রনিক্সের হাত ধরে। কন্ট্যাক্ট করে নিও এদের সাথে।